আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন শহীদ পরিবার এবং আহত যোদ্ধারা, যারা জুলাই অভ্যুত্থানে নিজেদের সর্বোচ্চটুকু ত্যাগ করে আজকের এই দিনটি আমাদের সামনে উপহার দিয়েছেন। আজকে 3 অগস্ট, গত বছর এই 3 অগস্টে আমরা একই সাথে এক বুক ভরা আশঙ্কা এবং এক বুক ভরা আশা নিয়ে এই শহীদ মিনারে অবস্থান করছিলাম। আপনাদের সামনে বলতে চাই, এই মঞ্চে এবং এই চত্বরে যারা উপস্থিত আছেন তাদের সাথে গত এক বছরে প্রাণের সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু এও সত্য এই শহীদ মিনারে গত বছর উপস্থিত থেকেও আমরা একে অপরকে চিনতে পারি নাই।
কিন্তু এই গণ অভ্যুত্থান আমাদের সকলের প্রাণকে একত্র করে দিয়েছে। আপনাদের সাথে আমাদের আত্মিক সম্পর্ক কখনো মোছার নয়। শহীদের আকাঙ্ক্ষা দিয়ে, শহীদ পরিবারের চাওয়া দিয়ে একটি রাজনৈতিক দল হিসেবে
NCP গড়ে উঠছে।
আহতদের পরামর্শের ভিত্তিতে NCP গড়ে উঠছে এবং সেই সাথে প্রতিটি জেলায় যত ভাই বোনেরা রাস্তায় নেমে এসেছিলেন, যত শহীদ পরিবারেরা আমাদের সাথে দেখা করার জন্য আকাঙ্ক্ষা নিয়ে বসেছিলেন, সকলের সাথে আমরা দেখা করে এসেছি। এবং আমরা এও বলতে চাই, আমরা বাতাসের আধ্যাত্মিক মর্যাদা বুঝি। প্রতিটি জেলার বাতাস আমাদের গায়ে লেগেছে, প্রতিটি জেলার অভ্যুত্থানের বাতাস নিয়ে আজকে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি এবং প্রতিটি জেলার আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হয়েছি। এই আকাঙ্ক্ষার ভিত্তিতে NCP গড়ে উঠছে এবং এই আকাঙ্ক্ষার ভিত্তিতে আমাদের ইশতেহার আপনাদের সামনে আজকে প্রেজেন্ট করা হবে।
আপনাদেরকে আজকে আমি দুটো বিষয় নিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন, এই গণঅভ্যুত্থান তৈরি হয়েছিল বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং সেখান থেকে তৈরি হওয়া ধ্বংসপ্রাপ্ত একটা চাকরি ব্যবস্থান কেন্দ্র করে। বাংলাদেশে যতগুলো লড়াই সংগ্রাম আছে সবকিছু কর্মসংস্থানের ভিত্তিতে হয়েছে এবং শিক্ষা স্বাস্থ্য নিয়ে হয়েছে। এই জায়গাগুলোতে যদি আমরা মনোযোগ দিতে না পারি, তাহলে আবার বাংলাদেশে গণ অভ্যুত্থান এবং বিপ্লব সংঘটিত হবে। আপনাদের সামনে আজকে একটি যুদ্ধের প্রস্তুতি ডাক নিয়ে আমরা এসেছি। শিক্ষা এবং স্বাস্থ্য, সেই সাথে আমাদের সংস্কৃতিকে অবহেলা করার কোনো সুযোগ নাই। আপনারা জানেন, বাংলাদেশ আওয়ামী লীগ এই ফ্যাসিস্ট দলটি বাংলাদেশের শিক্ষা এবং বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংসপ্রাপ্ত করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে ব্যবহৃত করেছে। এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে আমাদের মুক্ত করতে হবে।
আমরা এটা জানি, শিক্ষার সাথে হেকমতের সম্পর্ক। আমরা আমাদের bangladesh এর নতুন উদ্ভাবনী ক্ষমতা হেকমতের সাথে সম্পর্কিত করতে চাই। bangladesh এর শিক্ষা হবে সার্বজনীন। এই শিক্ষা শুধুমাত্র কতিপয় ব্যক্তিকে চাঁদে উঠার টুলস হিসেবে ব্যবহৃত হবে না। এই শিক্ষা হবে প্রত্যেকটা মানুষের, ওই পথ শিশু, ওই পথ শিশুর বাবা, যে পথ শিশু এই অভ্যুত্থানে নিজের প্রাণ দিয়ে দিয়েছে। আমরা সকলের জন্য সার্বজনীন শিক্ষা ব্যবস্থা আনবো, এই প্রতিজ্ঞা আপনাদের সামনে করছি। এবং সেই সাথে bangladesh এর আওয়ামী লীগ bangladesh এর সংস্কৃতিকে, bangladesh এর মাটি ও মানুষের সংস্কৃতিকে ভুলুণ্ঠিত করে এখানে রাষ্ট্রীয় রসাতলে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আমরা দেখেছি বিদেশের অনেক সংস্কৃতি আমাদের দেশে আনার চেষ্টা করেছে। আমরা দেখেছি বাঙালি জাতীয়তাবাদের নামে bangladesh এ একটি এমন সংস্কৃতি গড়ে তোলা হয়েছে যেখানে আমাদের মাইজভান্ডারি গান নাই, যেখানে আমাদের আব্দুল করিমরা নাই, যেখানে আমাদের রমেশ শীলরা নাই। আমরা এমন সংস্কৃতি গড়ে তুলতে চাই যেখানে আমাদের গণ অভ্যুত্থানের কথা লেখা থাকবে, যেখানে আমাদের গণ অভ্যুত্থানের সংস্কৃতি লেখা থাকবে। এবং সেই সাথে আপনাদের সামনে একটা ঘোষণা দিতে চাই, bangladesh এর বাংলায় ইয়াজিদ শেখ হাসিনার বিচার আমাদের সকলের মিলে আদায় করে ছাড়তে হবে। এই ইয়াজিদ শেখ হাসিনা bangladesh এর মাটিতে বিচারের আওতায় আসবে। আমরা এই যুদ্ধের আহ্বান নিয়ে আপনাদের কাছে এসেছি, কারণ আমরা মাঠ ছেড়ে যাই নাই, রাজপথ ছেড়ে যাই নাই এবং রাজপথ ছেড়ে যাব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন জাতীয় নাগরিক পার্টি NCP সম্মানিত মুখ্য সমন্বয়ক সংগ্রামী নেতা মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারী। মোহাম্মদ নাসিরউদ্দিন পাটোয়ারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আছেন গণঅভ্যুত্থানের শহীদদের পরিবার, উপস্থিত আছেন আমার সহযোদ্ধা আহত ভাইরা, উপস্থিত আছেন রাজনৈতিক সহযোদ্ধারা, মা বোনরা, রাত জেগে আমার ভাইরা যেখানে উপস্থিত হয়েছেন আপনারা ঢাকাতে আজকে সারা bangladesh থেকে উপস্থিত আছেন NCP কে পর্যবেক্ষণকারী বিভিন্ন আমাদের ভাই এবং বোনেরা যারা নতুন রাজনীতিতে আমাদের যুক্ত হবে, ভবিষ্যতে আমাদের সহযোদ্ধা হবে। উপস্থিত আছেন আলেম ওলামা থেকে শুরু করে।
বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক অঞ্চল থেকে, রবিদাস থেকে, বাঙালি সাঁওতাল থেকে বিভিন্ন জাতিগোষ্ঠীর বিভিন্ন ভাই এবং বোনেরা, সবাইকে আজকে এই শহীদ মিনারে শুভেচ্ছা জানাচ্ছি। এই শহীদ মিনার থেকে শুরু হয়েছিল ঐতিহাসিক এক দফার মধ্য দিয়ে বাংলাদেশের একটি নতুন সম্ভাবনা, যে সম্ভাবনার মধ্য দিয়ে বাংলাদেশ একটি বিশ্বমঞ্চে নতুন ভাবে হাজির হবে। আমি প্রথমেই রাজাকার অধিবাসী বিভিন্ন ক্ষেত্রে নিপীড়নের শিকার হচ্ছে, ক্ষুধা যন্ত্রণায় নিপীড়িত হয়ে মারা যাচ্ছে, তাদের প্রতি শ্রদ্ধা এবং সমবেদনার মধ্য দিয়ে আমার বক্তব্য মালা শুরু করছি। সম্মানিত সহযোদ্ধা এবং উপস্থিতি, আপনারা জানেন আমাদেরকে এই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আমাদেরকে শুধু একটি দেশের দাস বানিয়ে রাখা হয়েছিল, যেই দাসের মূল্য স্বরূপ আমার ভাই বোনদেরকে খুন করে ভারত সরকার খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছিল। কিন্তু আমরা গণ অভ্যুত্থান পরবর্তী বিশ্ব মঞ্চে নতুনভাবে বাংলাদেশকে হাজির করতে চাই। বিশ্ব মঞ্চে বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে, তরুণ প্রজন্মের যে সম্ভাবনা রয়েছে, আমাদের নারীদের যে সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের বৈচিত্র্যের যে সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের কৃষি কালচারের যে সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের মুসলমানদের যে সম্ভাবনা রয়েছে, বাংলাদেশের ইসলামিক জনগণের যে সম্ভাবনা রয়েছে, সেই সম্ভাবনাগুলো আমরা বিশ্বমঞ্চে হাজির করতে চাই। এই উপস্থিতি, bangladesh যদি বিশ্বমঞ্চে হাজির হয়, সেইখানে নতুনভাবে আমরা চিন্তা করব কোন দাস ভিত্তিক বিশ্বমঞ্চে আমরা বিশ্বাসী নয়। আমরা ক্ষমতা, ন্যায্যতা, অধিকারের প্রশ্নে কোনো আপোষহীনভাবে বিশ্বমঞ্চে উপস্থিত হতে চাই। আমরা আমাদের এখানে রোহিঙ্গা সংকট থেকে শুরু করে গাজা সংকট, কাশ্মীর সংকট, ইয়ামিন সংকট থেকে শুরু করে বিশ্বের যে জায়গায় নিপীড়িত মানুষ রয়েছে তাদের সাথে আমাদের পররাষ্ট্রনীতির প্রথম ধাপ সংযোগ হবে। বিশ্বের যারা মজলুম জনতা রয়েছে, বিশ্বের যারা নিপীড়িত মানুষ রয়েছে, তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন বিশ্বমঞ্চে স্থাপিত হতে যাচ্ছি, বিশ্বমঞ্চে নিজেদের জয়গান করতে যাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশে আমরা গত 50 বছরে কোন একটি দল বলি, দুটি দল বলি, সংবিধান বলি, সর্বক্ষেত্রে এক বা দুটি দেশ বা তিনটি দেশ বা দুটি সাহায্য নির্ভর তাদের সঙ্গে যে সিকিউরিটি কাউন্সিল রয়েছে সেগুলির বাহিরে গিয়ে পৃথিবীতে অন্যান্য রাষ্ট্রকে বিরাজ করে সেই বিরাজমান রাষ্ট্রগুলোর সাথে আমরা কখনো সম্পর্কের ভিত্তিতে নতুন একটি দেশকে চিন্তা ভাবনা করতে পারবো তা পলিটিক্যাল যারা কমিটি রয়েছে, রাজনৈতিক নেতৃবৃন্দ রয়েছে, তাদের মধ্যে সেই মনোমত আমরা কখনো সেই শুভবুদ্ধির উদয় দেখি নাই। আমরা নতুন বাংলাদেশের জন্ম দিতে চাই বিশ্বমঞ্চে।
যেখানে নিপীড়িত মানুষের সাথে সংযোগ হবে, আমাদের সার্বভৌমত্ব নিয়ে, আমাদের অধিকার নিয়ে, আমাদের নতুন নতুন বয়ান নিয়ে বিশ্বের যেই সিকিউরিটি কাউন্সিল হোক, যে কোনো মহল আসুক, যদি আমাদের অধিকার প্রশ্ন, আমাদের ন্যায্যতার প্রশ্নে তারা কোনো কথা বলতে চায়, তার ভিত্তিতে আমরা কোনো আপোষ নয়। নতুন bangladesh, নতুন বিশ্ব মঞ্চ গঠনে আমরা নতুনভাবে আবির্ভূত হব। সংগ্রামী জনতা এবং উপস্থিতি, আপনারা জানেন দক্ষিণ এশিয়াতে আমরা একটি জাতিগত বৈষম্যের মধ্যে দিয়ে যাচ্ছি। এখানে দলিতদেরকে নিপীড়ন করা হয়েছে, মুসলমানদেরকে নিপীড়ন করা হচ্ছে, বাঙালিদেরকে নিপীড়ন করা হচ্ছে, বিভিন্ন জায়গায় যারা জাতিগোষ্ঠী রয়েছে তাদেরকে নিপীড়ন করা হচ্ছে। দক্ষিণ এশিয়ার যে শান্তি প্রতিষ্ঠা, আঞ্চলিক সার্বভৌমত্ব রক্ষা, সেখানে bangladesh নতুন করে NCP র নেতৃত্বে নতুনভাবে নেতৃত্ব গ্রহণ করতে চায়। সর্বশেষ যে কথাটি বলবো, আমরা একটি ন্যায্যতা এবং সমতা, মিউচুয়াল রেসপেক্টের ভিত্তিতে একটি ফরেন পলিসি চাচ্ছি। আমরা কোনো দাস ভিত্তিক ফরেন পলিসি চাচ্ছি না। এবং আমাদের যে ভাইয়েরা বিদেশে ডায়াসপোরার মধ্যে রয়েছে, বিদেশে চাকরি করছে বাইরে এবং bangladesh এ রেমিটেন্স পাঠাচ্ছে, আমরা সেখানে একটি শাব্দিক ভাষায় বলবো, কবি বলেছিলেন, যেখানেই বসন্ত তোমার সেখানেই সীমান্ত আমার। আমরা বলবো যেখানেই বাঙালি আমার, সেখানেই মুসলমান আমার, সেখানেই বাংলাদেশিরা আমার, সেখানেই সীমান্ত আমার। আমাদেরকে যতটুকু সীমান্ত দিয়েছে, আমরা যেখানে বাংলাদেশিরা বসবাস করে সবাইকে নিয়ে নতুন বিশ্ব গঠন করতে চাই। আমাদের সাথে থাকবেন। নতুন বিশ্ব মঞ্চে NCP র নেতৃত্বে জয়গান হবে, সেই ভরসা রাখুন। পরিশেষে যারা উপস্থিত হয়েছে, লড়াইটা জারি রাখুন। আপনারা এক বছর ধরে মাঠে আছেন, কোনো টাকা পয়সা ছাড়া, কোনো তদবির ছাড়া।